তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করে দেই, পদার্থের গাঠনিক ধর্ম এবং আহ, আট নম্বর চ্যাপ্টার পর্যাবৃত্ত গতি। সো কথা না বাড়ে তাড়াতাড়ি শেষ করে ফেলি, যেহেতু তোমাদের সময় কম। হুম প্রবলেমগুলো যেগুলো সেট করছি এগুলো মূলত সাস্টের বিগত দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা এবং ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলো আছে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট, আইইউটি, এগুলোর কোয়েশ্চেনগুলোও আছে। সিমিলার টাইপ থাকে, আহ, যেগুলো হচ্ছে তোমার পরীক্ষায় আসে ওগুলো নিচে আসলে। সো তোমাদের কাজ অনেক সহজ, তোমরা জাস্ট ক্লাসগুলো করবা আর পরীক্ষার হলে I think অনেক ভালো করে সলভ করে দিয়ে আসতে পারবা। Okay, let's start. প্রথমে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, দেখো একটি নাইনলের দড়িতে দশ আহ, কত সত্তর কেজি ভরের পর্বতারোহী আহ, ঝুললে দড়ির দৈর্ঘ্য দেওয়া আছে এত বৃদ্ধি পায়, মানে স্মল এল। দড়ির দৈর্ঘ্য মূলত কত, মানে মূল দৈর্ঘ্য যেটা, মানে বড় এল, এবং ব্যাস দেওয়া আছে ডি। বলছে উহার ইয়ং ইয়ং এর গুণাঙ্ক কত। সো নাইস, এগুলা ইজি কোয়েশ্চেন, বাট বসানোটাই হচ্ছে মেইন কাজ। আমরা জানি Y equals to পীড়ন বাই বিকৃতি, F divided by L by L. So এখান থেকে আমরা বলে দিতে পারি এফ এল এল। ওকে, তো যেহেতু এখানে এম দেওয়া আছে, এফ এর মান আমরা কিভাবে বাইর করবো, যেহেতু ঝুলানো আছে M G L L. Okay, তো যেহেতু এখানে এর, এর মান তো সরাসরি দেওয়া নাই, সো এখান থেকে আমাদের ডি এর মান দেওয়া আছে। তো ক্ষেত্রফল কি pi r square, pi r square মানে কত অ্যাকচুয়ালি, এখানে হবে D square by four into L. এখন মানগুলো বসাই, মান কি সত্তর, নাইন পয়েন্ট এইট ওয়ান, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে হচ্ছে পাই, তারপর আহ, এখানে ডি এর মান কত বলো, nine by two whole square into কত, আহ, আচ্ছা এটা হচ্ছে বড় এল স্মল এল, আচ্ছা সরি এটা তো এটা তো হচ্ছে বড় এল আর স্মল এল কি ওয়ান পয়েন্ট ফাইভ। সো এটার আনসার কি বসাও, ক্যালকুলেটরে বসাও, এগুলো আসলে আমার বসানো আর তোমাদের বসানো সেমই। কত আসে বলো, আনসার হচ্ছে four point three one into ten to the power eight. পরে বলছে দশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি পারদের ফুটাকে এত সময় আয়তনের ফুটায় বিভক্ত করা হলো, এতে কি পরিমাণ কাজ সম্পাদিত হলো, ডাব্লিউ মান বের করতে বলতেছে। অর্থাৎ ধরো এখান থেকে বলতেছে যে এইচ হচ্ছে আমাদের একটা কত, হয় নাই হয় নাই তারও ডিম্বা হয়ে গেছে, ওয়েট, এই হচ্ছে আমাদের একটা পারদের ফুটা বড়, যার হচ্ছে এটা কত দশ সেন্টিমিটার তার ব্যাসার্ধ। এটা থেকে আমাদের কি বলতেছে যে অনেকগুলা অনেকগুলা কি বানাইছে, সম আয়তনের ফুটায় বিভক্ত করা হয়েছে ten to the power six. এই প্রত্যেকের আয়তন সেম। এটা হচ্ছে তোমার ধরে নিলাম আমাদের বড় আর, আর এখানে ছোট ছোট যেগুলো আছে সেগুলোর ব্যাসার্ধ ধরে নিলাম ছোট আর। কতগুলা বানাইছে এন সংখ্যক। ওকে, তাহলে এটাকে হচ্ছে আমরা এন দিয়ে ভাগ করলে যতগুলো হয় ওইটাই হচ্ছে এখানে আছে। তো কি বলছে এতে কি পরিমাণ কাজ সম্পাদিত হয়েছে। তো আমাদের এখান থেকে অ্যাকচুয়ালি কাজের সূত্র মনে আছে সবার, W equals to four pi N R square minus R square into T, ঠিক আছে তো? তাহলে এটা একটু সরাই আমরা এদিকে, সরাইলে হচ্ছে আমরা সূত্র কি জানি, আমরা আয়তন থেকে বের করবো। আমরা কি থেকে বের করবো? আয়তন থেকে। তাহলে আমরা জানি আয়তন থেকে আয়তনের সাথে তার যে ব্যাসার্ধ তার সম্পর্ক কি, four by three pi R cube, direct লিখে দিলাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি, খেয়াল করো তো, বলে দিতে পারি না যে অ্যাকচুয়ালি আর কিউব মানে N R cube equals to R cube, ঠিক আছে? সংক্ষেপে লিখে দিলাম। জিনিসটা এরকম না যে ভি বড় V equals to N into ছোট ভি। সো এখানে যদি সূত্র বসে তাহলে এটা চলে আসে। তাহলে এখান থেকে যদি ছোট আর বাইর করি তাহলে কি হবে, এখানে হবে R cubic root of N. তাহলে এখান থেকে মানটা বের করো, এখান থেকে মানটা বের করো, আর এর মান কত, এখানে হচ্ছে আর এর মান দেওয়াই তো আছে টেন সেন্টিমিটার, তাই না? তাহলে ten into ten to the power ten to the power minus two centimetre আছে, এটা হচ্ছে cubic root of ten to the power কত, ten to the power six. তাহলে এখান থেকে যে আর এর মানটা বসে মানে বাইর হয়, এই মানটা নিয়ে এসে এখানে বসাও। তাহলে four pi N R square মানে ten to the power six into R square, এই যে এই স্মল আর এর মান একটা বের হবে, এই স্মল আর এর মান কত বের হয়, ক্যালকুলেটর বসাও সবাই, এভরিওয়ান। এই আর এর মান বের হয় ten to the power minus cube, R square মানে এখানে কত, ten into ten to the power minus two whole square. আমি কি বুঝাইতে পারছি? কারণ আর তো শুধু ওয়ান সেন্টিমিটার না, টেন সেন্টিমিটার। তাহলে টেন সেন্টিমিটার মানে হচ্ছে ten into ten to the power minus two meter, তাহলে স্কোয়ার দিয়ে দিলা। এখানে টি এর মান কত, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। তাহলে এটা আনসার কত, এটা আনসার কত, সবাই বের করবা এটা। এটা আনসার হচ্ছে six point eight four joule. Equals to হবে না, প্রপোর্শনাল টু ওয়ান হবে, যেহেতু বাকিগুলোকে তুমি কনস্ট্যান্ট ধরছো। So H is proportional to কি হবে, ওয়ান বাই আর, অথবা লেখা যায় আর ইনভার্স ওয়ান। তাহলে আনসার হচ্ছে ডি। পরে দেখো one point five into ten to the power six gram ভরের একটি লিফট একটি ইস্পাতের তারের সাথে ঝুলানো আছে। তাহলে ওঠার সময় লিফটের সর্বোচ্চ ত্বরণ এত, পীড়ন দেওয়া আছে অসহ পীড়ন, অসহ পীড়ন মানে আসলে এফ বাই এর মান দেওয়া আছে। তো বলতেছে তারের সর্বনিম্ন ব্যাসার্ধ কত। ওকে, তাহলে এফ বাই এর মান দেওয়া আছে। তারপর আমাদেরকে লিফটের ব্যাপারে সবাই জানো কিনা জানি না, আমার আগের একটা ক্লাস আছে, ওই ক্লাসে দেখে নিও। হ্যাঁ, লাস্ট ক্লাসেই তো মনে হয় এই বেসিকটা বেসিকটা দেখাইছিলাম, লাস্ট ক্লাসে আমি দেখাইছিলাম এটা। সো সবাই একটু এটা দেখে নিও। হ্যাঁ, লিফটের ব্যাপারে যদি লিফটটা হচ্ছে তোমার উপরে উঠে, উপরে উঠলে তখন আমাদের এফ ইকুয়ালস টু হয় এম জি প্লাস এ, নিচে নামলে মাইনাস হয়। সো এখান থেকে আমরা বলে দিতে পারি যে F by A equals to এখানে কত মান দেওয়া আছে, three into ten to the power eight, three into ten to the power eight. তাহলে এফ এর মান কত এখানে, এফ এর মান হচ্ছে এম, এম এর মান কত, এম এর মান হচ্ছে one point five into ten to the power six, মানে এটাকে যদি আমরা তোমার কেজিতে নিয়ে যাই তাহলে হবে ten to the power cube, ঠিক আছে, into G plus A nine point eight one plus A মানে কত one point two, okay, divided by এর মান, এ মানে হচ্ছে কত পাই আর স্কোয়ার, এই যে সর্বনিম্ন ব্যাসার্ধ, এটাই আর এর মান বের করতে বলছে। তাহলে pi r square equals to এখানে কত হবে, Three into ten to the power eight. তাহলে আমাদেরকে এখানে আর এর মান বাড়ি করতে বলছে। চলো এটা একটা ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে বাড়ি করে দেখাই, ঠিক আছে? এটা খুব ইজিলি বের করা যায়, ক্যালকুলেটর একটু খেয়াল করো। তাহলে এখানে হবে one point five into ten to the power cube, হ্যাঁ, ইন্টু এখানে কত nine point eight plus one point two. Okay, তাহলে নিচে কত আছে বলো? নিচে আছে হচ্ছে পাই ইন্টু আর স্কোয়ার, মানে কত আলফা এক্স, এটা পুরো স্কোয়ার। ওকে নাইস। তাহলে এখান থেকে আমরা যদি সমান বলে দেই, সমান কত three into ten to the power eight. তাহলে এটা আমাদেরকে সলভ করতে হবে যে শিফট সলভ, ইনিশিয়াল একটা মান দিয়ে দাও জিরো। তাহলে এখান থেকে দেখো সিম্পলি চলে আসছে one point four point one eight মানে ওয়ান নাইন ধরা যায়। তাহলে আনসার হচ্ছে B, ten to the power minus cube.